সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। করিমগঞ্জ বৃদ্ধাশ্রমে ও অনাথ আশ্রমে ফলমূল বিতরন সর্বধর্ম সমন্বয় সভার। অনাথ শিশুদের সেবা মানে ঈশ্বরের সেবা। বৃদ্ধ বৃদ্ধাদের মুখে হাসি ফোটাতে আত্মার শান্তি পাওয়া যায়। এই লক্ষ্য নিয়ে প্রতি বছরের ন্যায় এবার স্বাধীনতা দিবস উপলক্ষে করিমগঞ্জ বৃদ্ধাশ্রম ও অনাথ আশ্রমে জল, ফল, বিস্কুট, ঠান্ডা পানীয়, চকলেট ইত্যাদি বিতরণ করা হয় বরাক উপত্যকা সর্বধর্ম সমন্বয় সভার পক্ষ থেকে। ঠিক এবারও স্বাধীনতা দিবসের বৃদ্ধাশ্রম অনাথ আশ্রমে ফলমূল বিতরণ করে সংস্থার পদাধিকারীরা। এদিন সকাল এগারোটায় বেলাভূমি নামক বৃদ্ধাশ্রমে উপস্থিত হয়ে আবাসিকদের হাতে ফলের প্যাকেট তুলে দেন সংস্থার কেন্দ্রীয় কার্যকরী সম্পাদক ডক্টর শ্যামল প্রসাদ চৌধুরী, সাধারণ সম্পাদক এইচ এম আমির হোসেন, রঞ্জিত কুমার দেব, সঞ্চিতা ভট্টাচার্য প্রমুখ। বৃদ্ধাশ্রমের সঞ্চালিকা অর্পণা দেব সর্বধর্ম সমন্বয় সভাকে ধন্যবাদ দিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন। এরপর লঙ্গাই রোড কর্ণমতিতে অবস্থিত দীনেশচন্দ্র দেব স্মৃতি চিলড্রেন হোমে উপস্থিত হয়ে আবাসিকদের হাতে ফলমূলের প্যাকেট তুলে দেন সংস্থার পক্ষে বিষ্ণুপদ নাগ, রিজওয়ানা আক্তার চৌধুরী, গুলজার হোসেন সহ অন্যান্যরা। সেখানে চিলড্রেন হোমের সুপারিনটেন্ডেন্ট দেবব্রত দাস ও সঙ্গীত দে সংস্থার সেবামূলক কর্মপ্রয়াসকে ভূয়সী প্রশংসা করেন। এদিন সন্ধ্যায় এদিন সকাল নয়টায় করিমগঞ্জ সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে খেলার মাঠে সরকারি অনুষ্ঠানে যোগদান করে আয়ুক্ত মৃদুল যাদব, পুলিশ কুমার পার্থপ্রতিম দাস সহ বিশিষ্টজনেরা শুভেচ্ছা বার্তা প্রদান করে সর্বধর্ম সমন্বয়ের পক্ষ থেকে। দেখুন এই প্রতিবেদন।
স্বাধীনতা দিবস উপলক্ষে আপামর শ্রদ্ধেয় জনগণকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। বহু তিতিক্ষা, আন্দোলন ও প্রাণের বিনিময়ে উনিশশো সাতচল্লিশ ইংরাজির পনেরোই আগস্ট আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা অর্জন করেছি। সমস্ত ধর্ম, সমস্ত ভাষাভাষী ও সমস্ত জাতির এই পুণ্যভূমি ভারতের মাটি হোক আমাদের স্বর্গ। জয় হিন্দ, বন্দে মাতরম। আসুন সবাই মিলে ভারতের জনগণের সেবায় নিয়োজিত হই। সৌজন্যে বরাক উপত্যকা সর্বধর্ম সভা সভা। আর কেন আমাদের সঙ্গে মানবাধিকার সংস্থার কর্মকর্তাও রয়েছেন, উপস্থিত রয়েছেন ডক্টর শ্যামল প্রসাদ চৌধুরী, উনি আমাদের সর্বধর্ম সমন্বয় সভার ওয়ার্কিং প্রেসিডেন্ট রয়েছেন। সঞ্চিতা ভট্টাচার্য মহাশয়, উনি সম্মানীয় সদস্যা। রঞ্জিত কুমার দেব মহাশয়, উনি আমাদের অ্যাডভাইসার। আর যার যার অফিসে আছি আমরা বেলাভূমি, অর্থাৎ বৃদ্ধাশ্রম ওল্ড এজ হোমের কর্ণধার অপর্ণা দেব মহাশয়, ওনাকে আমরা আজকের এই বিশেষ দিনে আন্তরিক প্রীতি শুভেচ্ছা।